কিছু একটা পরিকল্পনা হইব, এটা অনেক শুনতে আসলাম। বাট এটা তো সরকারি জায়গা, ঠিক আছে, বাট কিন্তু ভাঙ্গার আগে নোটিশটা দেওয়া হয়, 7 দিনে 10 দিনের টাইম দেওয়া হয় কিছু, যাতে জিনিসটা আমরা একটা ব্যাকআপ করতে পারি বা আমরা সরতে পারি এখান থেকে। কিছু দেওয়া হয়েছে না, পরশু দিনে জাস্ট কোয়া হয়েছে, কাল পরশু রাত্রে, তাও বিকালে কোয়া হয়েছে, বিকালের মধ্যে তো আমি কিছু করতে পারতাম না। কালকে যতটুকু পারছি আমরা সরানোর চেষ্টা করতেছিলাম, কিন্তু তারা আজকে টোটালি ভাঙা শুরু করছে। আমরা বলছি একটু টাইম দিয়ে নোটিশটা দেওয়া দরকার, ওরা বলছে যে না, নোটিশ সরকারি জায়গার মধ্যে কোনো নোটিশ দেওয়া হয় না, এটা বলে সরকারি প্রপার্টি। যাই হোক, আমি কি না, ঠিক আছে, এটা তো আমি তো কইতেছি না ছাড়তাম না, বাট আমরা তো একটু সময় দেওয়া দরকার। এই ক্ষতিপূরণ যে হইতেছে, কত জিনিস নষ্ট হয়ে গেছে গা, কত কিছু, এটা আমি কইতে পারতাম, যত লাড়া পড়বো তত বুঝুম, কিন্তু ওরা জিনিসটা বুঝতেই পারছে না। আর সব অ্যাকচুয়ালি এমসির থেকে যে তার থেকে এমন আচরণ পাবো, এটা আমি ভাবতে পারছি না, সত্যি কথা।
আচ্ছা, বেশ কয়েকবার পুর নিগমের মেয়র এই এলাকায় পরিদর্শন করেছেন, ওনাদের সঙ্গে কোনো কথাবার্তা হয়েছে আপনাদের?
না, এমন তো কথাবার্তা নেই। শুনতে পারলাম উনি বলে 1 তারিখ এসেছিল এই মাসের, কিন্তু আমরা জানতে পারিনি, সত্যি কথা।
কোনো ধরনের ক্ষতিপূরণ দেওয়া হবে কি আপনাদের?
না, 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 এমন তো কিছু বলেনি। কিন্তু ওরা বললো যে ক্ষতিপূরণ দেওয়া হবে না।
যেহেতু ঘরগুলি ভাঙা হচ্ছে, মানে আপনাদের কিরকম ক্ষয়ক্ষতির পরিমাণ হবে?
ক্ষয়ক্ষতি তো প্রচুর, এখন তো বুঝতেই পারছেন, আপনি দেখতেই পাচ্ছেন কেমন ক্ষয়ক্ষতি এখন অবধি হলো। বাকিটা যতটুকু আমরা সরাবো তো বুঝতে পারবো। এখানে তো জাস্ট আমরা পুরো তো ঘরই নষ্ট হয়ে গেল।
কত বছর যাবত বসবাস করছেন এখানে?
আমরা হবে অ্যাবাভ 40 বছরের উপর হবে, 40 বছরের উপর হবে, আরও বেশি হতে পারে। যতটুকু জানি 40-45 বছর হবে।
পরিস্থিতির শিকার হবেন?
না, কোনো ভেবেছিলাম না।
মানে আজকে মানে ঘরগুলি ভাঙা হচ্ছে, কি বলবেন?
কি বলবো, বলবো আমরা কথা বলে যাবে নাই তো।
কত বছর যাবত এই জায়গাতে বসবাস?
40 বছরই।
40 বছরের উপর হবে।
উপরে হবে।
তো যেহেতু আপনাদের ঘরগুলি ভাঙা হচ্ছে, আগাম কোনো নোটিশ দেওয়া হয়েছিল পুর
না, আগে নোটিশ কিছু দেওয়া হয়েছিল, কালকে নোটিশ দেওয়া হয়েছিল, কালকে কোনো কথা জানা হয়েছে, পুলিশ এসেছিল কালকে।
মৌখিকভাবে জানানো হয়েছে।
মুখে জানানো হয়েছে, পুলিশ এসেছিল কালকে, কালকে গেছিল ঘর ভাঙা হবে। তো আমরা তো নোটিশ দেওয়া লাগবো, টাইম দেওয়া লাগবো, টাইমটা কিছু দিয়েছে না। কালকে, আজকে এসে ঘর ভাঙানো আরম্ভ করেছে।
আচ্ছা, যেহেতু ঘরটা ভাঙানো হয়েছে, আপনার তো ঘরের মধ্যে জিনিসপত্র রয়েছে।
হ্যাঁ।
মানে ক্ষয়ক্ষতির পরিমাণ কিরকম?
প্রচুর ক্ষয়ক্ষতি হয়েছে।
আচ্ছা, বেশ কয়েকবার এই এলাকায় মেয়র পরিদর্শন করেছেন, পুর নিগমের মেয়র, ওনার সঙ্গে আপনাদের কোনো কথাবার্তা হয়েছে?
না, না, কোনো কথাবার্তা হয়নি। আমরা কোনো কথা বলতে পারিনি।
কি বলবেন এই ধরনের মানে ভূমিকা বা পুর নিগমের এই ধরনের আচরণ? দীর্ঘ
কি বলবো, মানে জায়গাটা অর্ধেকই হয়, তখন তো কিছুই হয়নি।
মূলত পুকুর সংস্কার করার কি উদ্যোগ নিয়েছিল, এই কারণে কি ভাঙা হয়েছে আপনাদের ঘর?
এটা উদ্যোগ নিয়েছিল, আগে শুনতে পেয়েছি যে তার জন্য।
কতটা মানে বাড়িঘর ভাঙা হয়েছে?
অনেকটি তো, অনেক বড় ভাঙা।
তারা তো কইতেছে যে এটা গভর্নমেন্টের জায়গা, এই হিসাবে তারা কইতেছে যে 2 দিন আগে আয়া গেছিল, তারপর কইতেছে কোনো নোটিশ টোটিশ দিছে না, হঠাৎ করে আইয়া সকালবেলা তারা ভাঙ্গা আরম্ভ করছে।
পৌর নিগমের একটা দাবি যে 15 দিন আগে আপনাদের নোটিশ দেওয়া হচ্ছে।
এরকম কোনো নোটিশ দেওয়া হয়েছে না, কোনো কাগজপত্র দেওয়া হয়েছে না। তারা কইছে যে সরকারি জায়গাত কোনো নোটিশ দেওয়া প্রয়োজন মনে করে না। হঠাৎ করে আইয়া সেটা তারা দিয়ে সকালবেলা এইভাবে ভাঙাভাঙি আরম্ভ করছে।
মানে আজকে থেকে ভাঙা শুরু হয়েছে। তো এর আগে তো পৌর নিগমের মেয়র বেশ কয়েকবার এই জায়গাতে পরিদর্শন করেছে, আপনাদের সঙ্গে কোনো আলোচনা করেছে?
হ্যাঁ, প্রথম এসেছিল, এসে জায়গা মেপে গিয়েছিল। হ্যাঁ, মাপার পর দেখছি যে এটা গভর্নমেন্টের জায়গা পড়েছে। তারপরে আমাদেরকে কোনো নোটিশ দেওয়া হয়নি, হঠাৎ করে এসে তারা ভাঙছে।
বর্তমানে এই জায়গার কি দলিল পর্চা আপনাদের কাছে আছে? বা
এরকম দলিল
একটা মানে অস্থায়ীভাবে আপনারা বসবাস করছেন এই জায়গাটা। তো এখন কি বলবেন যে এই ক্ষয়ক্ষতির পরিমাণ যে বা
ক্ষয়ক্ষতি বলতে তারা যদি আগে নোটিশ দিত, তাহলে আমরা নিজেরা নিজেরা ব্যাংকে ঠিক করে নিতাম আর কি।
ক্ষতিপূরণ কিছু দেওয়া হবে আপনাদের?
না, এরকম তারা কিছু বলেনি ক্ষতিপূরণ।
আপনারা দাবি জানিয়েছিলেন যে ক্ষতিপূরণের?
ক্ষতিপূরণ তারা আগের দিন এসে বলেছিল যে ঘর পরিষ্কার করার জন্য আমি একটা লেবার নিয়ে যতটুকু পারি করেছি, এই কথা।
কয়টা ফ্যামিলি মানে এই ধরনের মানে ক্ষতিগ্রস্ত শিকার?
তিনটা ফ্যামিলি, এদিকে একটা, এদিকে, আর এদিকে তো ধরেনি, এখন ধরার পর বোঝা যাবে কে কে আছে, কে কে নেই।
এই যে আপনার এই জায়গাটা ভাঙা হচ্ছে, মানে কিরকম ক্ষয়ক্ষতির পরিমাণ হবে?
ক্ষয়ক্ষতি তো প্রায় ঘরটা বেশি দিন হয়নি, ঘরটি যে বানিয়েছে, 1.5 লাখ টাকার মতো খরচ গিয়েছে। আর গ্যাসের লাইন টাইন, বকল টকল সব কিছু মিলিয়ে অনেক, প্রায় অনেক টাকা ক্ষতি হয়েছে।
মূলত পুকুর সংস্কার করার কি উদ্যোগ নিয়ে এই ভাঙচুর?
পুকুর খনন করবে আমি।
কত বছর যাবত আপনারা এখানে বসবাস করছেন?
তা ঠিক দাদা বলতে পারবে।
কি নাম আপনার?
আমার নাম প্রণয় সিনহা, আমার মালিক উনি আছে তাপস মালিক।
হচ্ছে বাড়ি।
অ্যাকচুয়ালি আমাদের পূর্বপুরুষরা এই আমাদের বাড়ি তৈরি করা, বাবাদের তৈরি, আজ থেকে 58 বছর আগে। তো তাদের হয়তো একটা কিছু ভুল ছিল তৎকালীন সময়ে, গোসাইবাড়ির সম্পত্তি আর গভর্নমেন্টের রুল, কিছু একটা ভুল ছিল, যেটার পাপের প্রায়শ্চিত্ত আমরা এখন ভোগ করতেছি। আমরা চাই যে আমরারে পেনাল্টি দিয়া আমরারে দিত, কারণ না হলে পুরানো বিল্ডিং ভাঙা, যেটুকু পড়ছে এর বেশি পড়লে ল্যাট্রিন বাথরুমে যাওয়ার সুবিধা নাই, আমাদের পক্ষে কিছু করার।
এই যে ভুলটা বলছিলেন, মানে ভুলটা কিসের? মানে
তৎকালীন সময়ে বাবা যে যতখানি জমি থাকার কথা, এর বাইরে হয়তো উনি করছেন, যেটার আমাদের কোনো হাত নাই এটার ভিতরে, কারণ আমরা তখন শিশু ছিলাম। তো এখন এটার জন্য আমাদের প্রায়শ্চিত্ত করতে হইতেছে। এটার জন্য আমরা চাই গভর্নমেন্ট সিম্প্যাথেটিক আমাদেরকে একটু দেখুক যে যতটুকু ভাঙছে, এরপরে যাতে না ভাঙা পড়ে, কারণ আমাদের তাইলে আর এই বাড়ি ছাড়া, রাস্তায় নামন ছাড়া কোনো উপায় নেই।
মূলত আপনাদের জায়গা কতটুকু?
আমি তো অ্যাকচুয়ালি কাগজপত্রটা যতটুকু মাপটা পেয়ে বুঝি না, তবে 2.5 ঘন্টা বোধ হয়।
আচ্ছা, যে আপনার বিল্ডিংগুলি ভাঙা হচ্ছে এই জায়গায়, এই বিল্ডিংগুলি কি সরকারি জায়গাতে রয়েছে নাকি?
এটা খাস ল্যান্ড, তারার বক্তব্য। আমরা কিন্তু এটা ট্যাক্স দিয়ে আইছি এবং এখনও দিই।
এই কথাটা আপনি বললেন যে আমরা তো এগুলি যাই যে ট্যাক্স দিচ্ছি বা
হ্যাঁ, আমি অ্যাকচুয়ালি কলকাতাতে ছিলাম। আমি যখন আইছি, আইয়া দেখি লোকজন আর ইয়ে, তো আমি বলতে চেষ্টা করছি ট্যাক্স দিই, কিন্তু আমার কথা কেউ শুনে নেই।
তো এখন কি কি ভাঙা হচ্ছে আপনার?
এখন এখানে latrine, bathroom, plus কলের জলের ফ্যাসিলিটিস আর অন্যান্য জায়গা।
মানে মূলত পুকুর সংস্কারের নামগুলি কেন্দ্র করে কি এগুলি ভাঙা হচ্ছে?
আমি সেটা জানি না।
আপনাদের বাড়ির পেছনে একটা পুকুর ছিল।
পুকুর ছিল, এরপরে এখন কি ব্যবস্থা, কেন কি হয়েছে, আমি 3 দিন 4 দিন আগে কলকাতা থেকে আইছি। আওয়ার পরে আমি খালি পুলিশ আর অফিসাররা দেখতেছি। আমি চেষ্টা করছি তাদেরকে বোঝানোর কথা কওয়ানোর, তারা কয় অনেক আগে নোটিশ দিছে। হ্যাঁ, নোটিশ দিছে, আমার বড় ভাই একটা নোটিশ পাইছে।
কতদিন আগে দেওয়া হয়েছিল?
ধরো 15-20 দিন, 15-20 দিন নোটিশ পাইছে। কিন্তু নোটিশ পাওয়ার পরে যে মানে মানবিক দিকটা, কারণ আমাদের তো ভুল নাই, এটা আমার বাবা মা কইরা দিয়ে গেছে।
যেহেতু দীর্ঘদিন যাবৎ বসবাস করছে।
58 বছর ধরে। তো এখন এছাড়া তো আমি কি কইতে পারি কোন? আমি একজন retired government officer, আমি রিটায়ার করছি 7-8 বছর। আমার একটা physically deaf and dumb সত্য মানে বয়স্ক আমার দিদি আছে, তার বাথরুমে যাওয়া, আমার দাদার বাথরুমে যাওয়া বা আমাদের অন্য পরিস্থিতি, এখন আমি তো কিছু করার উপায় নাই।
আচ্ছা, যেহেতু এগুলি ভাঙা হচ্ছে, মানে সরকারিভাবে কোনো ক্ষতিপূরণ দেওয়া হবে আপনাদের?
না, আমার জানা মতো আমি জানি না, আমার নাই।
এই বিষয় নিয়ে মেয়র সাহেবের সঙ্গে কোনো আলোচনা হয়েছে আপনাদের?
না, আমি বললাম তো, আমি 3 দিন 4 দিন আগে কলকাতা থেকে আইছি, আমি ডেভিড এভিনিউসে আইছি, আমি air India এক্সপ্রেসে আইছি।
যেহেতু বাথরুমগুলি ভাঙা হচ্ছে, এখন আপনারা মানে কিভাবে থাকবেন?
এইটি এখন আমি জানি না, আমি ভগবান ছাড়া আর কেউ কিছু কইতে পারে না।
কে কে রয়েছে বাড়িতে?
আমার বাড়িতে আমি রয়েছি, আমার বউ রয়েছে, আমাকে ফিজিক্যালি হ্যান্ডিক্যাপ করলাম, deaf and dumb since from, উনি রয়েছে, আমার দাদার দিকে দাদা রয়েছে, দাদার বোন রয়েছে, কাজের লোক রয়েছে।
কোনোদিন ভাবছিলেন যে এই ধরনের পরিস্থিতি মোকাবিলা করতে হবে?
আমি সৎভাবে চাকরি বাকরি করে আইছি, 38 বছর গভর্নমেন্ট চাকরি করছি, আমি কোনো সময় এসব ভাবি নাই।
কোন দপ্তরে ছিলেন?
হ্যাঁ?
কোন দপ্তরে ছিলেন, মানে কোন ডিপার্টমেন্টে ছিলেন?
আমি science and technology ডিপার্টমেন্টে ছিলাম এবং আমি সুকান্ত academy head of office ছিলাম। উদয়পুর সায়েন্স সেন্টারও আমার হাতেই তৈরি।
কি নাম আপনার?
মধুসূদন ব্যানার্জি।
আপনারা কয় ভাই এখানে বসবাস করেন?
আমরা অ্যাকচুয়ালি পাঁচ ভাই চার বোন। এখন বোনরা তো বিয়ে হয়ে গেছে, আর ভাইরা মৃত। আমরা দুই ভাই এখন আছি।
কত বছর যাবত এই জায়গাতে?
আমাদের জন্মকর্ম তো এখানে।
তে আপনাদের মতো কয়টা ফ্যামিলি ভাঙা?